ভোলা যায় না। আমার সকালটা এইভাবে শুরু হবে আমি জানতাম না। মনে করেছিলাম প্ল্যানটা এইরকমই ছিল, আমি ডুয়ার্সে যাব, সেই হিসাবে গাড়িটাও ধরেছিলাম, কিন্তু রাস্তার মধ্যেখানেই আমি নেমে পড়লাম। আমি বিশ্বজিৎ, এইভাবেই শুরু করলাম আজকের journey. আর তিস্তার ওই সামনের দিকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে হাইড্রো প্রজেক্ট তৈরি হচ্ছে। আর এই সোজা রাস্তাটা চলে যাবে ডুয়ার্সের মধ্যে দিয়ে। ডুয়ার্স দেখতে হলে এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে। আর আমি এখন ডুয়ার্সের দিকে মন নেই, শুধু তিস্তাকে দেখছি। অদ্ভুত সুন্দরীর এই তিস্তা আমাদের নর্থ বেঙ্গলের একটা সম্পদ।
প্রকৃতির মাঝে এই একটা অনন্য নিদর্শন। আমার এই সোলো ট্রাভেলসের অনেক মাইনাস পয়েন্টে আছে, একা তো, আর বয়সটা দেখতে হবে। তবে একটা তোমরা কি বলবে, এটা একটা স্টার্ট করেছি, সিক্সটি প্লাস এজ, কি হবে, বয়সটা তো বাড়বেই, কিন্তু মনের অনুভূতিটা, মনটা, এটা তো এই ইচ্ছাগুলো আমার জার্নির মধ্যে দিয়ে তোমাদেরকে শেয়ার করছি। আর এটা একটা ভালো লাগা, সবাই আসে বনভোজনের নেশায় বছরটাকে উদযাপন করার জন্য, কিন্তু আমি এই সোলো ট্রাভেলস, এই journey তোমাদেরকে সাথে করে এই চলছি, আর আরো চলতে হবে। তোমরা থাকবে তো? হ্যাঁ, চা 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 হবে? কত তোমাদের চা? দশ টাকা। চিনি ছাড়া দেওয়া যাবে? হবে না? দাও। এটা কি মোমো তৈরি হবে? কি কি পাওয়া যায় তোমাদের এখানে? কি কি পাওয়া যায়?
म्यागी वाइवाई मोमोस।
হ্যাঁ, মোমোস। তোমার নাম কি?
नाम सञ्चाराज।
শান্তারাজ। বাহ, খুব ভালো। চাটা খাই, পয়সা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ওখানে বসি। আমার বলতে অসুবিধা নেই, এই চায়ের দোকানটার ছেলেটা সত্যি ভালো, এই চাটা ঠিক আছে। তবে একটা বিষয় দেখো, এই যে ব্রিজ, এই ব্রিজটাকে নিয়ে কত মানুষ স্বপ্ন দেখছে, কত জায়গাকার লোক এখানে আসে, আর এই পাহাড়ের লোকগুলো বেঁচে আছে এই ব্রিজটাকে সাথে করে, এই প্রকৃতির জন্য। তোমাদের দেখাই, সামনে একজন অতিথি এসছে, সামনে একজন অতিথি এসছে, দেখাই। দেখলে? ডরমাত ডরমাত।
কিচ্ছু করবে না ভাইয়া, आप आ जाओ इधर, आप इधर आ जाओ, आजा, आस्ता आहिस्ता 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 आ जाओ, आहिस्ता आ जाओ, आहिस्ता, डरो मत डरो मत। এখানকার এই জঙ্গলের বাঁদরগুলো একটু উৎপাত করে ঠিকই, এমন কিছু ডিস্টার্ব নয়। তোমরা যদি কোনো রকম লোভনীয় কিছু দেখাও বা তাদেরকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করো, তারা তো একটু ইয়ে করবেই। এই করোনেশন ব্রিজে একটা গল্প আছে, একটা দুর্ঘটনা মর্মান্তিক, গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল। এই কয়েক বছর আগে ঘটনা বলছি। একজন স্টান্টম্যান সে দেখাতে চেয়েছিল, সে তার তার যে কাজ, তার যা স্টান্ট, সে বলে hundred percent expert, no doubt. কিন্তু এই করোনেশন ব্রিজে এপার থেকে ওপারে তার দাড়ি বা চুল চুল দিয়ে বাঁধা ছিল, তার যা ব্যবস্থা করা হয়েছিল সরকার থেকে। সে বলেছিল এইভাবেই আমি দড়ির উপর, চুলের উপর নির্ভর করে আমি পার হয়ে যাব। কিন্তু সেই স্টান্টম্যান, তার ভবিতব্য এই সলিল সমাধি হয়েছিল। এটা একটা দুর্ঘটনা, সত্যি মনকে নাড়া দেয়। কিন্তু একটা দৃষ্টান্ত যে ভারতের বুকে ভারতের প্রথম এই ক্যান্টিলিভার ব্রিজ তৈরি করা হয়েছিল প্রায় ইংরেজ আমলে উনিশশো সাঁইত্রিশ সাল। তখন থেকেই এই ব্রিজটা একই রকমভাবে আছে, তার কোনো কনস্ট্রাকশনে কোনো ডিফেক্ট হয়নি, কিছু সংস্কার এখনো করা হয়নি, একই স্ট্রাকচার একই রকমভাবে এখনো আছে সে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে। তিস্তার মাঝ থেকে একটা কথা আমার মনের মধ্যে ছায়া ফেলছে, এই যে তিস্তা উত্তরবঙ্গের প্রধান নদী, আর পাশেই তৈরি হচ্ছে হাইড্রো প্রজেক্ট। এইভাবেই আমাদের প্রকৃতি, আমাদের জীবনকে একটা নতুন মাত্রা দিচ্ছে নদী।
বেঁচে আছে, একটা যৌথ প্রচেষ্টা মাত্র। কত দাম? তিরিশ টাকা।
जाली एक सौ का होगा, दो सौ का होगा, डेढ़ सौ का होगा, पचास का होगा। सौ का एक पेड़ा तो सौ का पेड़ा, सौ का नहीं, दस बीस कितना है?
আচ্ছা, আপনার এখানে এই মন্দিরে পূজা সবসময় হয়, প্রতিদিন হয়?
হ্যাঁ, প্রত্যেক
আর সবচেয়ে বেশি কখন আসে লোক?
সবচেয়ে বেশি মনে করেন ফার্স্ট জানুয়ারির দিন হয়, আর আপনার অমাবস্যা পূর্ণিমার দিন, আহ, শনিবার রবিবার।
অমাবস্যা পূর্ণিমা, এখানে শনিবার রবিবার।
এখন তো মনে করেন যে করোনার জন্য আবার একটু লোক কমে গেছে।
আর এখানে ভোগ পাওয়া যায়, মানে অন্নভোগ?
অন্য ভোগ মনে করেন অমাবস্যা পূর্ণিমায় যখন খিচুড়ি ভোগটা হয়।
এই সেবকেশ্বরী কালী মন্দির প্রায় শতবর্ষ পুরনো। এখানে হাজারো মানুষ প্রতিদিন বিভিন্ন সময় অনুষ্ঠানে এখানে আসেন, আর এটা একটা বিশ্বাসের স্থান। পাহাড়ে এসছি, একটু মোমো টেস্ট করবো না তা কি হয়? তাই সেবকের এই কালী মন্দির চত্বরে অনেক দোকান আছে, তাদের একটা ঢুকে গেলাম, দেখি প্লেট বলছে চল্লিশ টাকা করে। পাহাড়ে আসলে এই থুপ্পা হোক, মোমো হোক বা চাউমিন, এখানকার আলাদা টেস্ট। আমাদের লোল্যান্ডে সবই পাওয়া যাবে, থুপ্পাটা অবশ্য পাওয়া যাবে না আমাদের জেলায়, কিন্তু চাউমিন এই মোমো পাওয়া যাবে, কিন্তু টেস্ট তো লাজবাব এখানে। কোথা থেকে এসেছেন? বিনাগুড়ি। থুপ্পাটাকে ভালোবাসেন?
ভালোবাসে।
আচ্ছা আচ্ছা।
এই ডুয়ার্সের বিভিন্ন জায়গার মানুষ এই মন্দিরেতে আসে শনিবার, মঙ্গলবার, বিশেষ বিশেষ পূজার দিন করে। তবে আসলে এখানকার এই যে রসনা, তারা তৃপ্তি লাভ করে। আমি এই দোকানটা এসেছি, চল্লিশ টাকায় এই মোমোটা নিয়েছি। আর থুকপার দাম কত? চল্লিশ। এই থুকপার দামও চল্লিশ। এই পাহাড় থেকে এই পাইপগুলো আসছে, দেখতে পাচ্ছ? এই ছোট ছোট পাইপের মধ্যে দিয়ে এখানকার লোকদের জলের রিসোর্স, আর এইভাবেই এরা বেঁচে আছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো উপর থেকে এখান থেকে জলধারা বেরিয়ে আসে তিস্তার দিকে। আর এইভাবেই এখানকার প্রকৃতির একটা ব্যালেন্স আছে। এই প্রাকৃতিক ব্যালেন্সের জন্যই আমরাও আছি, আমরাও বেঁচে আছি। আহিস্তা আহিস্তা ভাই, আহিস্তা গির যাওগে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি সেটা টুয়ার্ডস কালিম্পং আর সিকিম, গ্যাংটক, নাথুলা। সেই জন্যে মিলিটারি অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি, টুরিস্টরাও যায়। শিলিগুড়ি থেকে আমার এই সেবকটা তিরিশ কিলোমিটারের মধ্যে হবে। আমার জার্নির একটা বিচিত্র অভিজ্ঞতা হয়ে গেল, এটাই আমার সবচেয়ে বেশি পাওয়া। আর তোমাদেরকে একটা শেয়ার করছি, কি বলো? পাহাড়ে বেলা পড়ে আসছে, আর আজকের মতো আমারও journey শেষ। এই তিস্তাকে দেখতে দেখতে আমার একটা ভালো লাগার অনুভূতির তোমাদেরকে শেয়ার করলাম। আমি যেতাম বীরপাড়া ডুয়ার্সের বিভিন্ন জায়গাতে, কিন্তু সেটাকে না গিয়ে আমি নেমে পড়ে ভুল কাজ করেছি কি তোমরাই বলবে। সেবক, সেবক কালীবাড়ি আর এখানকার মানুষ আমাদেরকে, আমাকে একটা ভালো লাগার মুগ্ধতার একটা ছোঁয়া দিয়ে গেল। সন্ধ্যা নেমে আসছে, আর আমার journey ও এখানেই শেষ। আবার ফিরে যাব আমার জায়গাতে, আবার নতুন কোনো জায়গায় দেখা হবে তোমাদের সাথে। আর টাটা, বাই বাই।